এই ভিডিওটা করব বলে সকালে বসেছিলাম, ঠিক সেরকম সময় সব সেট করে নিয়ে বসেছি। এমনি সময় ওই মানে ইনফরমেশনটা সামনে আসার বৃষ্টি আর প্রীতমকে নিয়ে ভিডিওটা আমার করতে হলো। যাই হোক, তোমরা ভাবছো বৃষ্টি প্রীতম বাদ দিয়ে হঠাৎ করে কেন মন্দিরাকে নিয়ে কথা বলতে বসেছি। দেখো, শুধু বৃষ্টি প্রীতম তো আমাদের কন্টেন্ট নয়, মাঝখানে ওরা চলে এসেছে এত মিথ্যে, সেই জন্য তোমাদের সামনে তুলে ধরছি। কন্টেন্ট তো আছেই, আর অন্য কেউ তো দিতে হবে, অন্যকে নিয়েও তো কাজ করতে হবে। কন্টেন্ট তো কন্টেন্ট, একজন তার কন্টেন্ট হতে পারে না। যাই হোক, বৃষ্টি প্রীতমকে নিয়ে একটা ব্রেকিং নিউজ দেওয়ার ছিল, দেওয়া উচিত ছিল, আজকে আর সেটা সম্ভব হবে না। ঠিক আছে, রাতে আরও অনেক ইনফরমেশান আসবে আমার কাছে। কালকে সকালে তোমরা বৃষ্টি প্রীতমকে নিয়ে একেবারে সেই ভিডিওর সাথেই আমি এই breaking news, big breaking news, big big breaking news, খুব ধামাকাদার একটা নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই সঙ্গে থেকো এবং চোখ রেখো। যাই হোক, আজকের টপিকস কোনোভাবে বৃষ্টি প্রীতম নয়, মন্দিরা। বন্ধুরা, তোমরা শুধু আমাদেরকে বলো যে আমরা যারা কন্ট্রোভার্সি করি, আমরা এত কুট মানে হ্যাঁ কুটকাচালি, তোমাদের ভাষায় কুটকাচালি পিএনপিসি কেন করি? যেহেতু আমাদের কন্ট্রোভার্সি চ্যানেল, তাই এই কথাগুলো বলতে বোধ হয় তোমাদের একটু সুবিধা হয়। এই যে ব্লগিংয়ের নামে যারা কুটকাচালি করে, কুটকাচালি আর কি, তাদেরকে তো কখনো কিছু বলতে দেখি না। দেখো, ব্লগের মধ্যে মানুষ যেটা দেখায় তার মধ্যে কিছু এমন থাকে বলেই আমাদের কন্ট্রোভার্সি করতে হয়। কারণ সবাইকে নিয়ে তো আর কন্ট্রোভার্সি হয় না। যেখানে কিছু থাকে না, মানে থাকে মানে কিছু কিছু না কিছু সমস্যা উনিশ বিশ সব কিছুর মধ্যেই থাকে, কিন্তু সেই উনিশ বিশটা নিয়ে কন্ট্রোভার্সি হয় না। কন্ট্রোভার্সি করার মতো পয়েন্ট থাকলে তবেই কন্ট্রোভার্সি হয়। যাই হোক, এগুলো কথা নয়। নাটকের অবসান ঘটলো, অবশেষে নাটকের অবসান ঘটলো। নাটকের অবসান ঘটে মন্দিরা ভবনে মন্দিরার মা মানে আমাদের শ্রদ্ধেয় নিপা কাকিমার গৃহপ্রবেশ হলো। চলো সেটা নিয়ে আজকে কথা বলবো, অনেক কিছুই বলবো। তো তার আগে তো ইন্ট্রোটা দিতে হবে, তাই না? Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশের বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে যখনই এরকম আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস তো অবশ্যই করবে, শেয়ার করতে একদম ভুলবে না। চলো তাহলে আজকের মেন টপিক, ভিডিও ছোটই করবো, খুব বেশি বড় করবো না। এই যে আমরা ওয়াইটিতে মন্দিরাকে অনেকদিন ধরেই চিনি, মন্দিরার চ্যানেলটা তো আজকের নয়, প্রায় চার হ্যাঁ চার সাড়ে চার বছরের কাছাকাছি হবে মন্দিরার চ্যানেলটা, লকডাউনের সময় থেকে উঠেছে, তো এখন গিয়ে দু হাজার চব্বিশ, তো সেই থেকে চিনি। তারপরে মন্দিরার মা, মন্দিরার বাবা, মোটামুটি মন্দিরা সবাইকে সামনে এনেছে এবং ওদের লাইফটা ওপেন। ওই যে সোমনাথ বলেছিল খোলা খাতার মতো, সেরকমই সবটাই জানি আমি, আর পাস্ট তোমাদেরকে বলতে চাই না। এই যে তোমরা নিশ্চয়ই অলরেডি সবাই দেখে নিয়েছো যে মন্দিরা ভবনে নিপা কাকিমার এন্ট্রি হলো। এই যে নিপা কাকিমা, মন্দিরা ভবন মানে মন্দিরার বাবার বাড়ি, যেটা কিনা মন্দিরা নিজের ভিডিওতেও আমি দেখে এসেছি বললেও, ওর বার্থডেতে ওর বাবা ছ লাখ টাকা ওকে গিফট দিয়েছিল, সেটা থেকেই যেহেতু ওদের আগের যে বাড়িটা বিক্রি করে দেওয়া হয়েছে সেখান থেকে তিন লাখ টাকা দিয়ে ও ওই মানে জমিটা কিনেছিল, তিন লাখ টাকা দিয়ে বাড়ি করা হয়েছিল। এবার আমরা ওখানে ওর বাবার চ্যানেলটাও দেখতাম, দাদুর সিম্পল লাইফস্টাইল দেখতাম, ওর বাবার শেষ যাত্রা খুব খারাপ লেগেছিল, ভিডিও করেছিলাম তখন। তো যাই হোক, এবার আমরা দেখেছি মন্দিরার বাবা যখন খুব অসুস্থ, মন্দিরার বাবার কি হয়েছিল মোটামুটি আমরা সবাই জানি, তাই না? এবার মন্দিরার বাবা যখন খুব অসুস্থ অসুস্থ আর কি, বেশ ভালো অসুস্থ, তখন কিন্তু আমরা বেশ কয়েকটা ভিডিও করেছিলাম, মানে আমিও করেছিলাম তখন। দেখেছিলাম যে হঠাৎ করে এই যে মন্দিরার মা মানে নিপা কাকিমা, নিপা কাকিমা ওর বাবার কাছে ফিরে আসে। ওদের লাইফের যে ট্র্যাজেডি, মানে ওদের লাইফের যে একটা স্টোরি আছে, ওদের যে ট্র্যাজেডিটা আছে সেটা তো মোটামুটি আমরা সবাই জানি যে মন্দিরার মা আর মন্দিরার বাবা অনেক বছর ধরে সেপারেটেড। এটা কোনো পার্সোনাল ইস্যু নয় যে তোমরা অনেকেই বলবে সবার ব্যক্তিগত ব্যাপারে কেন ঢোকো, না বন্ধুরা, এটা পুরো public social, total social media সবাই জানে। আমি জানি না যারা নতুন ভিউয়ার্স বা যারা ঢুকছো তারা জানো কিনা, কিন্তু মন্দিরার বাবা মার ইতিহাস সবাই সব জানে, মন্দিরার ইতিহাস সবাই জানে, ওরা নিজেরা এগুলো সব পাবলিক করেছে, আমরা কিচ্ছু করিনি, আমরা ওগুলো দেখে কথা বলেছি। এবার মন্দিরার মা আর বাবার মধ্যে বন্ডিং কখনোই নাকি ভালো ছিল না। মন্দিরার ভিডিওতে মন্দিরা যেগুলো বলেছে, তারপরে ওর বাবা মাকে নিয়ে যখন অনেক বেশি এখানে কন্ট্রোভার্সি হচ্ছিল, ট্রোলিং হচ্ছিল, তখনও অনেক কিছু উঠে এসেছে। বাবা মায়ের বন্ডিং কখনোই ভালো ছিল না, বাবা নাকি একটু খুব বেশি রাগী প্রকৃতির ছিল, একটু সন্দেহ করতো, এরকম আরও অনেক কিছু। বাবা আর মায়ের মধ্যে এজ যে ডিফারেন্সটা, এজ ডিফারেন্সটা অনেকটা বেশি ছিল, তো সেখান থেকে ওর বাবা আর মায়ের বন্ডিং ভালো ছিল না। এটা ঠিক হতেই পারে, অনেক সময় আমরা দেখি অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সব কিছু ম্যাচ হয় না, বন্ডিং ঠিক থাকে না। তো ওর মা যেটা রিজন দেখিয়েছে যে সেই কারণে ওরকম একটা মানুষ যার সাথে ওর মায়ের সম্পর্ক ভালো না, বহু বছর ধরে ওর মা বহু বছর ধরে একটা রিলেশনে ছিল, একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। এটা আমি বলছি আজকে নতুন করে তোমরা জানছো সেটা তো না, সবাই সবটাই জানো। তো তার সঙ্গেই ওর মা লিভিংয়ে থাকতো, লিভিং পার্টনার, উনিও মারা গেছেন। যখন খুব ট্রোলিং ফোলিং হয়েছিল তখন মন্দিরার মা সবটাই ক্লিয়ার করেছে যে ওর বাবা নাকি ভালো না, এই সেই। এবার উনি মারা যাওয়ার পর মন্দিরার মা মানে নিপা কাকিমা একাই থাকতেন, একাই থাকতেন। তারপরে হঠাৎ যখন মন্দিরার বাবা অসুস্থ হয়ে পড়েন, মন্দিরাই তো দেখাশোনা করেছে, ভালো হোক মেয়েটা খারাপ হোক মেয়েটা নিজের দায়িত্ব নিজেই পালন করেছে, কেউ কিন্তু সেই রেসপন্সিবিলিটি পালন করেনি। মেয়েটার যেমন খারাপ সাইড আছে, যতটা খারাপ বলেছি, যেটা বলা উচিত, যেটা যখন যেখানে দেখেছি, শোনো পরকীয়া পরকীয়াই, সেটা সাপোর্টিভ নয়, কখনো সেটাকে সাপোর্ট করবো না, কখনোই সাপোর্ট করবো না। সেটা তুমি আমার যত কাছের মানুষই হও আর আমার যত দূরের মানুষই হও। আজকে মন্দিরের যে দোষটা ছিল সেটা সবসময় বলেছি, বলবো, সবসময় বলবো। আজকে তারপরেও আজকে ও মেয়ে হিসাবে ওর বাবার প্রতি ওর সমস্ত রেসপন্সিবিলিটি ও কিন্তু ঠিকঠাক মেনটেন করেছে। হ্যাঁ, ওর বাবা যেহেতু চ্যানেল ছিল, চ্যানেল সূত্রে আমরা জেনেছি ওর বাবা অনেক ক্ষেত্রেই মেয়েকে অ্যাকিউজ করেছে যে দেখছে না, দিচ্ছে না, টাকা পয়সা দিচ্ছে না। মন্দিরা সেখানে আমাদেরকে প্রুভও দিয়েছে যে দেখো আমি ফোনপে করেছি, এই সেই এই সেই। এবার দেখো এত কিছু যদি বলতে চাই তাহলে ওদের সঙ্গে থাকতে হবে, তাই না? ওদের ভেতরে আমার যা ওদের জিনিসটা দেখে মনে হয়েছে, বাবা মা মেয়ে কারোর সাথেই কারোর সেই অ্যাটাচমেন্ট নেই। আমাদের যদি নর্মাল একটা পরিবারে ধরো বাবা মায়ের সঙ্গে বন্ডিং নাও হয়, আমরা কিন্তু সেটা সোশ্যাল তো অনেক দূরের কথা, আমরা কিন্তু নিজেদের থেকে অন্য কোনো পার্সনকেও বলবো না, নিজের রিলেটিভসকেও বলবো না যে আজকে আমার মায়ের সঙ্গে বা বাবার সাথে এই বিষয়টা নিয়ে আমার ঝগড়া হয়েছে, তর্ক হয়েছে, মতবিরোধ হয়েছে। ইভেন আমরা আমাদের হাজব্যান্ডকেও বলি না। এমন কিছু কিছু জিনিস আছে যেখানে আমাদের আমার বাবা মা যাতে ছোট না হয়, আমার ফ্যামিলি যাতে ছোট না হয়, অনেক কিছু আমার হাজব্যান্ডকে বলি না। হাজব্যান্ডেরও অনেক কিছু আছে, সবার তো সবটা ভালো হয় না, আমি সব সময় ভালো, সে সব সময় ভালো, এটা হয় না। একটা জায়গায় থাকতে গেলে সবটা একসঙ্গে ম্যাচ হতে পারে না। তো হাজব্যান্ডেরও অনেক কিছু এরকম থাকে যেটা আমাদের বাবা মার থেকে হাইড করি, বলি না, তাদের কাছে যাতে আমাদের হাজব্যান্ড কোনোভাবে ছোট না হয়, সেটা তাকে যতটা পারি আরও উঁচু আসনে তুলি, আরও উঁচু করে রাখি। এবার এদের কি বলতো, কিছু কিছু মানুষ আছে, পয়সা বলেছি না, পয়সা এমন একটা জিনিস না যে পয়সা মানুষকে যেমন অনেক ওপরে তুলে দেয়, ঠিক তেমনি ওখান থেকে মানে পয়সা হয়তো থাকতে পারে কিন্তু তার মান সম্মান বা অন্যকে রেসপেক্ট করা কিংবা মানে বলতে পারো দোকান কাটার মতো করে দেয়। তো এরা এখানে না সবটা ক্লিয়ার করে, মানে এরা এখানে হচ্ছে কি সবটাকে পাবলিক করে পয়সা চায়। মানে এরা কিছু কিছু মানুষ আছে পয়সা ছাড়া কিছু বোঝে না, যেমন মন্দিরার ফ্যামিলির ক্ষেত্রে সেটা আমরা দেখেছি, ওরা নিজেরাই সবটা বলেছে, আর সবটা এখনও ভিডিও চলছে, আমার কথার ওপর তো কিছু না। যাই হোক, এগুলো কথা নয়। আবার মন্দিরার মা আর মন্দিরার বাবা সেপারেট থাকতো, মন্দিরার মা অন্য একজনের সঙ্গে লিভিংয়ে থাকতো, সে চলে সে যতদিন ছিল মন্দিরার মাকে দেখে রেখেছে। লিভিংয়ে থাকাকালীনও মন্দিরার মা কিন্তু সিঁদুর পরতো এবং মন্দিরার বাড়িতে আর কি, মন্দিরার শ্বশুর বাড়িতে মাঝে মাঝে আসতো, দেখতাম। তারপরে হঠাৎ করে দেখি মন্দিরার বাবার বাড়িতে মন্দিরার মা আসেন, একজন শ্রদ্ধেয় রেসপেক্টেবল দিদি, যে কিনা প্রমাণ করার চেষ্টা করেছে যে উনি তাদেরকে এক করে দিয়েছিলেন। সেই সময় প্রচুর ঝড় উঠেছিল সোশ্যাল মিডিয়ায় এই ওয়াইটিতে। তারপরে সাতটা দিনও টিকতে পারেননি। মন্দিরার বাবা কিন্তু নিজের হাতে আবার সিঁদুর পরিয়ে দিয়েছিলেন, নিজের স্ত্রীর জন্য শাড়ি কিনেছিলেন, ঘরটাকে সুন্দর করে সাজিয়েছিলেন যাতে নিজের স্ত্রীর আর কোনো অসুবিধা না হয়। একটা সময় যেটা হয়েছে হয়েছে, তাদের মধ্যে বন্ডিংটা ভালো ছিল না, তার স্ত্রীর ওরকম একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, দীর্ঘ বারো থেকে তেরো বছর, প্রায় পনেরো বছরের কাছাকাছি তার স্ত্রী অন্য একজনের সঙ্গে লিভিংয়ে ছিল। সমস্ত কিছু ভুলে সবটা মেনে নিপা কাকিমাকে নিজের করতে চেয়েছিল, কারণ সেই মানুষটা তখন অসুস্থ, চলাফেরা অবশ্যই করতে পারতো, নিজেরটা নিজে সবই করতে পারতো, কিন্তু সেই মানুষটা তখন অসুস্থ, তার ওরকম একটা রোগ, ক্যান্সারের মতো রোগ তার ধরা পড়েছিল। তো সে চেয়েছিল জীবনের শেষ দিনগুলো সে তার নিজের সহধর্মিনীর সঙ্গেই কাটাবে, তাই তার সবটাকে মেনে নিয়ে তাকে নিয়ে একসঙ্গে থাকতে চেয়েছিল। এবার দেখো বন্ধুরা, ওই যে বললাম না, কিছু কিছু ক্ষেত্রে জানো তো, মানে ওই কথায় বলে না, কি জানি বেশ একটা বলে ঘর ছাড়া কি তাকে ঘরে বেঁধে রাখা যায় না, এরকম একটা। উনি যেহেতু এজেড মানুষ, আমি পুরোটা এখানে বলতে পারলাম না, আমার কোথাও গিয়ে বাঁধলো। নিপা কাকিমা অনেক নাটক করলো, হ্যাঁ স্বামীর সঙ্গে এই করবো সেই করবো, ঠাকুর দেখতে যাওয়া অমুক তমুক, একটা সপ্তাহ থাকতে পারলো না, না স্বামী ভালো না, স্বামী আবার এই বলছে সেই বলছে, তার সঙ্গে তার মিল হচ্ছে না। তারপরে সেই রেসপেক্টেবল দিদিভাইয়ের বাড়িতে গিয়ে থাকলো কিছুদিন, সেখানে জিনিসপত্র নিয়ে গেল, সেও দেখালো আমার কাছে আছে, আমিই ঠাঁই দিয়েছি, সে অনেক কিছু অনেক ঘটনা তোমরা জানো। তারপর তো সবই শেষ, এখানে ওখানে চলে গেল। তারপরে নিপা কাকিমা গেল কোথায়, নিজের বাপের বাড়িতে, মায়ের ঘরটার মধ্যে থাকবে, সেটা নিয়েও অনেক ভিডিও হয়ে হয়েছে, করেছিও। কোনো জায়গায় স্টেবল হতে পারলো না, আলটিমেটলি এখানে ওখানে থাকলো, সবটাই দেখতাম সবটাই দেখি। এখন ফাইনালি বারোই ডিসেম্বর মন্দিরার মা আর মন্দিরার বাবা, মানে মন্দিরার যে বাবা, ওর যে বাবা আর ওর যে মা, এদের অ্যানিভার্সারি ছিল। সেই দিন মন্দিরা বললো দিনটা ঠিক করেছি, বাড়ির চাবিটা দিয়েছি মন্দিরা ভবনের, সেই দিন ফাইনালি আমার মা বাড়িতে ঢুকলো। এবার আমি নিপা কাকিমাকে কয়েকটা কথা বলতে চাই। এই যে নিপা কাকিমা এত নাটক করেছিল, অন ক্যামেরাই করেছিল, অফ ক্যামেরা নয়, আর কোনোদিনও ওই বাড়িতে যাব না। যে স্বামী অসুস্থ থাকাকালীন, যে স্বামী তার এত কিছুকে মেনে নিয়েও তাকে মেনে নিয়েছিল, শেষ বয়সে শেষ দিনগুলো তার সঙ্গে থাকতে চেয়েছিল, সে তো জানতো স্বামী আর খুব বেশি দিন থাকবে না, সবই জানতো। সে সেখানে অ্যাডজাস্ট করতে পারলো না একটা মাসও। তারপর আর কটা দিনই বা মন্দিরার বাবা ছিল নিপা কাকিমা চলে যাওয়ার পরে। সেইখানে সে যখন এই যে অন ক্যামেরা বললো কোনোদিনও আর এই বাড়িতে পা দেবে না, হাসতে হাসতে হাসি মুখে কি সুন্দর ঢুকে গেল না, লজ্জাটাও কোথাও গিয়ে একদমই নেই। শ্মশানে তাকে ঢুকতে দেওয়া হয়নি, আমি ভিডিও করেছিলাম যখন মন্দিরার বাবার শেষকৃত্য হয়, শ্মশানে কিন্তু নিপা কাকিমাকে ঢুকতে দেওয়া হয়নি, অ্যালাউ করা হয়নি, লুকিয়ে লুকিয়ে দূরের থেকে দেখ মানে দেখেছিল, পাটা পর্যন্ত ছোঁয়ার পারমিশন সে পায়নি। কত কথা, কত কিছু, কত কান্না করে, কত নাটক, সেই তো এই বাড়িতে এলে। তা এলে যখন সেটা খারাপ কিছু নয়, এসেছো ভালো করেছো। তখন যদি এটা বুঝতে, বারবার আমরা বলেছিলাম, এই যে তোমাদেরকে বলি না, আমরা ছোট ক্রিয়েটার বলে না আমাদেরকে কেউ পাত্তা দেয় না জানো, কারণ ছোট ক্রিয়েটার তো, চ্যানেল ছোট। এই ভবিষ্যৎটা কিন্তু তখনই বলে রেখেছিলাম, যখন এই বাড়িটা নিয়েও এত ঝড় উঠছিল, তখনও তো ভিডিও করতাম, তখনই এই ভবিষ্যৎটা বলে রেখেছিলাম যে মন্দিরার মার আলটিমেটলি এই বাড়িতে এসেই উঠতে হবে, আর কোনো ঠাঁই কিন্তু জুটবে না। হলো তো, কথায় বলে না গরিবের কথা না বাসি হলে ফলে। তোমরা আসলে আমাদেরকে পাত্তা দাও না, ছোট তো তাই ভাবো এ হুংচুং বলে এরা ভিউজ কামাতে আসে। যাই হোক, সেটা যার যার মতামত। তো আমার নিপা কাকিমাকে শুধু কয়েকটা কথা বলার আছে। এখন এখানে এসেছো ভালো হয়েছে, ঘর দুয়ার পরিষ্কার করছো, দেখলাম সব গুজগাছ করছো, সবই ঠিক আছে, কিন্তু শান্তি মতো থেকো, শান্তি মতো থেকো। মানে তোমার পা এক জায়গায় দাঁড়ায় না, তুমি থাকতে পারো না, তোমার মনটা উড়ু উড়ু, বাইর মন যাকে বলে। এই জন্য তুমি কোনো জায়গায় সেটেল হতে পারোনি, তুমি কারো হতে পারোনি, না স্বামীর হতে পেরেছো, না যার সাথে যে তোমার লিভিং পার্টনারই বলবো, কারণ তার সাথে তোমার লিগেলি বিয়ে হয়নি, না তার হতে পেরেছো, না সে তোমাকে স্বীকৃতি দিতে পেরেছে, কোনোটাই হয়নি। না নিজের মার হতে পেরেছো, না এই যে ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় এসে এত কান্নাকাটি করেছো, না সেখানে নিজের সত্যতা বজায় রেখে একটা কাজও করতে পেরেছো। সেই কারণে বলছি, মানুষের জীবনে দোষ গুণ ভুল সবটাই আমরা মানুষ, দোষে গুণেই আমরা মানুষ। আমাদের জীবনে অনেক কিছু থাকে, অনেক কিছু হয়, কিন্তু এবার থেকে সেগুলোকে একটুখানি সংশোধন করে, বয়স তো কম হচ্ছে না, দিন দিন বয়সটা বাড়বে। এবার মেয়ে জামাই নাতনি সবাইকে নিয়ে একসঙ্গে থেকো। তোমার একটা জিনিস খুব ভালো লেগেছিল, নিপা কাকিমার আজ যাই থাকুক না কেন, নিপা কাকিমা নিজের লাইফ থেকে একটা জিনিস কিন্তু খুব ভালো রিয়েলাইজ করেছিল যে অ্যাকচুয়ালি এক্সট্রা ম্যারিটাল রিলেশনগুলোর কোনো ফিউচার থাকে না, বদনাম ছাড়া কোনো সুনাম থাকে না, তার কোনো অস্তিত্ব থাকে না, তার কোনো স্বীকৃতি থাকে না। এটা কিন্তু নিপা কাকিমা নিজের জীবন থেকে ভালোভাবে বুঝে গেছে। কারণ নিপা কাকিমা আজকে এতগুলো বছর, এতগুলো বছর যে কিনা অনেক মানুষ একসঙ্গে সংসারও করতে পারে না এতগুলো বছর, সেখানে সে লিভিংয়ে থেকেও তার কাছ থেকে স্বীকৃতি পায়নি। সেই কারণে মন্দিরার যখন এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সটা সামনে এসেছিল, বাড়ি ছেড়ে চলে যাওয়া, ফ্ল্যাট ভাড়া নেওয়া, সবই তো আমরা জানি। তো সেখানে নিপা কাকিমা কিন্তু কখনোই মেয়েকে সাপোর্ট করেনি, একটুও সাপোর্ট করেনি মন্দিরাকে, সবসময় জামাইকেই সাপোর্ট করেছে। এই জায়গাটা নিপা কাকিমার আমার সবসময় খুব ভালো লেগেছে। এই যে স্ট্যান্ডটা নিয়েছিল, সত্যি এটা হ্যাটসঅপ করার মতো। মা হয়ে মায়ের মতো কাজ এই একটা জায়গায় করেছে। আর নাতনিকে তো ভীষণই ভালোবাসে নিপা কাকিমা, সেটা তো বোঝাই যায়। তো নিপা কাকিমাকে একটা কথাই বলবো, এখন বয়স হচ্ছে, এখন এসেছো স্বামীর ভিটায়, ভালো কথা, অ্যাকচুয়ালি সেই তো তোমার স্বামী, যেহেতু তোমার এরপরে কোনো আর লিগ্যালি কোনো তোমাদের সম্পর্কটা লিগ্যালিটি পায়নি, সেই জন্য এটাই তোমার স্বামী, তোমার মেয়ের বাড়ি এখন, এটা স্বামীর থেকে বড় কথা, ওটা মন্দিরার নামে মন্দিরা ভবন। ভালো করে থেকো, মেয়ে জামাই নাতনিকে নিয়ে এখানে থাকার চেষ্টা করো। মানে মানে এরকম না হয় যে দু তিন মাস তুমি এখানে থাকার পর তোমার আর এখানে মন টিকছে না, তুমি আবার এখানে ওখানে ঘুরে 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 ভব ঘুরে হয়েই জীবনটা কাটালে, পুরো জীবনটা ভব ঘুরে হয়ে কাটালে, যার জন্য একটা ফ্যামিলি পুরো নষ্ট হয়ে গেল। আজকে বাবা মার মধ্যে যদি এইরকম একটা রিলেশন থাকে, তারা যদি সেপারেটেড থাকে, তাহলে দেখতে পাচ্ছ তো একটা সংসার ভেসে যায়। আজকে মন্দিরার বাবা মা মন্দিরা মিলে যে বাড়িটায় থাকতো, অত সুন্দর দোতলা একটা বাড়ি, একটা সংসার ছিল। মন্দিরা বিয়ে হয়ে যাওয়ার পর অবশ্যই তারপরে ওর মা আর কি আলাদা হয়ে যায় ওর বাবার থেকে, লিভিংয়ে থাকতে শুরু করে। মন্দিরার খুব অল্প বয়সে মন্দিরা পালিয়ে চলে আসে সোমনাথের সঙ্গে। তো তারপরে মন্দিরার মা এই কাজটা করে, কিন্তু দেখো পুরো সংসারটা ভেসে যায়, বাড়িটা বিক্রি করে দিতে হয়, বাবা একা অসহায়, ওইভাবে আরেকটা জায়গা কিনে বাড়ি করে সেখানে বাবা থাকে।
মানে এদের একটা লাইফও ভালো না। আজকে মা বাবা যদি ঠিকঠাক থাকতো তাহলে হয়তো মন্দিরা এই যে কাজটা করেছিল, যেটা উঠে এসেছিল, সেটা করার আগে একশো বার ভাবতো, একশো বার ডেফিনেটলি ভাবতো। কিন্তু ও সাহসটা কোনো জায়গা থেকে ওই জায়গা থেকে পেয়েছি যে আমার মা করতে পারলে আমিও করতে পারি। তার থেকে বড় কথা আজকে ওকে শাসন সেভাবে কেউ করতে পারতো না, কারণ প্রত্যেকের মধ্যে কিছু না কিছু খামতি ছিল। তাই ও অনেক বেশি ডেসপারেট হয়ে গেছিল, ওকে কেউ শাসন করতে পারতো না। অন্যান্য ক্ষেত্রে যেটা দেখা যায় যে শাসন করার লোক থাকে, তারা বলতে পারে, শাসন করতে পারে, এই ক্ষেত্রে বিষয়টা অনেক আলগা ছিল, যার কারণে এই এই যে ওদের চ্যাপ্টারগুলো এইভাবে সোশ্যাল মিডিয়ার সামনে এসেছে আর ওদের প্রত্যেকের লাইফটা এই জায়গায় এসেছে। তবে হ্যাঁ, মন্দিরা খুব লাকি যে একটা মানে ভালো শ্বশুরবাড়ি সোমনাথের মতো একজন হাজব্যান্ডকে পেয়েছে, যাকে আমরা যত খারাপই বলি, যাই বলি, যা কিছুই বলি না কেন, এই ক্ষেত্রে মন্দিরার হাত কিন্তু একদম শক্ত করে ধরেছিল সব সময়, সব সময় ক্ষেত্রে এই জায়গাটাই লাকি। যাই হোক, মন্দিরাও একটা কথা বলেছে, আফটার অল আমার মা, উনি তো আমার মা, আমার মেয়ে যেন কখনো এটা না বলতে পারে বড় হয়ে যে মা তোমার নিজস্ব একটা বাড়ি থাকতো আমার দিদা ভাড়া থাকে। সত্যিই তো তাই, আজকে কেন থাকবে ভাড়া, তোমার নিজস্ব বাড়ি থাকতে, তোমার তো মা, তুমি একটাই সন্তান, তুমিই তোমার দায়িত্ব সব জায়গায় পালন করেছো। আমরা এই কথাটাও কিন্তু বলে রেখেছিলাম যে মন্দিরা আজকে যাই বলুক, যাই করুক, যতই কন্ট্রোভার্সি চাক, যা কিছুই করুক না কেন, মন্দিরা মন্দিরার মাকে কিন্তু ঠিক এই বাড়িটা একদিন বাড়িটায় ঢুকতে দেবে। তখন আমরা অনেকবার বলেছিলাম যে মন্দিরা বাড়ির চাবিটা তোমার মাকে দাও, মা কেন ভাড়া থাকবে, মা এই বাড়িটায় ঢুকুক। আলটিমেটলি সেটাই হলো, হয়তো একটু সময় লাগলো কিন্তু হলো, বাস্তবে সেটাই হলো। এবার সবাই মিলে একসঙ্গে ভালো থাকো। সব ক্ষেত্রে কন্ট্রোভার্সি করি মানে সবাইকে নিয়ে খারাপ কথা বলতে হবে, খারাপভাবে বলতে হবে এরকম না। যেখানে খারাপ বলার মতো থাকে সেখানে বলি, যেখানে দেখি ভালো কিছু বলার মতো থাকে। দেখো কন্ট্রোভার্সি মানে আলোচনা সমালোচনা, সব জায়গায় সমালোচনা করবো এটা না, আলোচনার মাধ্যমে অনেক কথা আমাদেরকে বলতে হয়। তো এই ক্ষেত্রেও সেটা, সবাই ভালো থাকুক, ভালো থাকুক ওদের পরিবার। আর নিপা কাকিমাকে আবারও বলছি, এখানে যেন তুমি সারাটা জীবন শেষ দিন পর্যন্ত কাটাতে পারো সবাইকে নিয়ে একসাথে, সেই চেষ্টাটাই করো। কারণ তোমার এক জায়গায় পা একটুও দাঁড়ায় না, তুমি ভব ঘুরে হয়ে থাকতেই ভালোবাসো। আর এইটা কিন্তু কারোর জীবন নয়, পুরো জীবনটাই এইভাবে কাটিয়েছো, সবটাই ছারখার। নিজের জন্যও কিছু গোছাতে পারোনি আর কাউকে নিজের করতেও পারিনি, কেউ তোমার আপন হয়নি। যাই হোক, এটুকুই বলার ছিল, এটুকুই মেসেজ দেওয়ার ছিল। তো বন্ধুরা আর কি বলবো, ভিডিওটা খুব বেশি বড় করলাম না, ছোটই করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।